আজকে চরমোনাই দরবারে মাহফিল চলতেছে বাবা। ও পাগলারা, রুহানি হাসপাতাল, ওই হাসপাতালে অপারেশন হয় বিনা ছুরিতে, সিনায় সিনায় লেখাপড়া হয়, অপারেশন চলতে আছে বাবা। বড় বড় রুগী আজকে রাত্রে শেষ অপারেশন করবে পীর সাহেব হুজুর। ওরে শেষ অপারেশন করিয়া গুনাগুলারে ধরিয়া ধরিয়া বাইর করিয়া ফালাই দেবে বাবা। ওই ময়দানে যাইয়া একবার যদি পারো রে, ওরে আল্লাহর কুতুব বলছে বাবা, কবরে যাইও, খবরদার বুঝ করিও কবরে যাইও। চরমোনাইর পীর বাজান যখন রাত্র 3টায় তাহাজ্জুদ পড়তে নামতো, এই বর্তমান পীরেরা বলছে রাত্র যখন 3টা ফজলুল করিম তাহাজ্জুদ পড়তে নামতো আর বলতো, রে আমার মাওলা রে, ওরে দয়াল মাবুদ রে, একা একা কেমনে থাকবো কবরে, সাপে কাটবে গুরজা মারবে, হায় রে হায়, আগুন লাগাইয়া দেবে কলিজায়। ও যুবক, তোর তো মৌতের চিন্তা নাই, তুই বলো বয়স হয় নাই, একটু ডানে বামে চাইয়া দেখ, দাড়ি পাড়া পাকা মানুষগুলো কান্দে। এই ফজলুল করিম বলছে, বাবা রে, ও বাবা, ওই কবরে সহ্য করতে পারবা না। আল্লাহ ফজলুল করিমের বাবার নাম ইসহাক মাওলানা, ইনি তোমাদের পার্শ্ববর্তী এলাকা উজানি থেকে ঘোড়ার ঘাস কাটতে খেলাফত লইয়া গেছে, তোমরা রাখতে পারলা না। আল্লাহু আকবার বলো না, নারায় তাকবীর। অলি চেনে না মায়, অলি চেনে না গায়, অলি চেনে না ঘরের জননায়। তোমার এলাকার পার্শ্ববর্তী এলাকা আমার বরিশালের সন্তান ইসহাক মাওলানা, কারি সাহেবের ঘোড়ার ঘাস কাটতো, ঘোড়ার ঘাস, ঘোড়ার ঘাস কাটতো, ঘোড়ার ঘাস। একদিন কারি সাহেব ডাক দেয়া কয়, এসাক, এই চাবিটা রাখো, তুমি এই আমার টেরাঙ্গের চাবিটা রাখো। এসাক রহমাতুল্লাহ আলাইহি টেরাঙ্গের চাবিটা কই রাখছে মনে নাই। কারি সাহেব জিজ্ঞাসা করে, এসাক, আমার টেরাঙ্গের চাবি কই? এসাক মাওলানা কয়, হজরত, চাবি আপনার কাছে দিছি, আপনার কাছে দিছি। উজানির কারি ডাক দেয়া কয়, হাম্মক, আবার বেয়াদবের মতো কথা বলো, তুই আমার কাছে চাবি দেও নাই। আবার বলে, হুজুর, আমি দিছি। এইভাবে আত্ম অনুনয় বিনয় করিয়া, হজরত, আমি চাবি দিছি। আর উজানির কারি কয়, বেয়াকুব আবার কথা বলে, তুই তো আমার কাছে চাবি দাও নাই। একবার দুইবার বলার সাথে সাথে ওই উজানির কারি এমন একটা লাঠি টাচ করে মারছে, এসাক মাওলানা গড়াইয়া গড়াইয়া পড়িয়া গেছে। এলাকার লোকেরা কয়, হুজুর, বরিশালের এসাকের কোনো দোষ নাই। আল্লাহ, উজানির কারিগর তোরা বুঝবি না, আমি ইসাকের মাল দিয়া দিতেছি। আল্লাহু আকবার কইলেন না, নারায় তাকবীর। আমি লাথি মারি নাই, আমি ট্রান্সফার করছি। আল্লাহু আকবার কন না। আমি লাথি দিই নাই, আল্লাহওয়ালারা ট্রান্সফার করে বাবা। কয়, আমি লাথি দিই নাই, ট্রান্সফার করছি, বাতি জ্বললে যাইবে বরিশাল। এমন বাতি জ্বলবে, যেই জায়গায় মানুষ উজানি চেনে না, ওই জায়গায় চরমোনাই চেনে বাবা। বাংলার জমিনের এমন জায়গা নাই যেখানে একটা মানুষের বাচ্চা আছে, ওই জায়গার মানুষ চরমোনাই চেনে না। যেই জায়গায় যাই সেই জায়গার মানুষ বলে, হুজুর, আমি কালামানিক ফজলুল করিমের পাগল। আমার জানা নাই এই জায়গায় কয়েকজন থাকতেও পারে আমার ফজলুল করিমের পাগল। আমার কালামানিকের দেখছে আর বাবা কোনোদিন দেখবা না, আর আসবে না। কবরে চলে গেছে আজকে 15-17 বছর হয়ে গেল, আর কোনোদিন আসবে না। বাবা, আল্লাহ কার মা নাই কার বাবা নাই একটু চিন্তা করো। এ আল্লাহর বান্দা, পর্দারের মা বোন আমার যুবকের দলেরা, গত বছরের ঘটনা বলছিলাম, মনে পড়ে? আমাদের এলাকার ভিতরে তিনতলা একটা লঞ্চে আগুন লাগছিল বাবা। গত বছরের আগে আল্লাহু আকবার ঘটনা, সদরঘাট থেকে গাছ যখন সারিয়া দিল, আল্লাহ, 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 ওই লঞ্চের ভিতরে কত মানুষ মরছে বাবা, সব আমাদের বরগুনা জেলার অনেক মানুষ মারা গেছে। এ কয়েক মাস আগে ঘটনা পাইছি রে, ওই তিনতলা লঞ্চে নিচতলায় যখন আগুন লাগছিল, অভিযান 10 নম্বর লঞ্চের কথা আপনারা শুনছেন? ও যুবক, ও যুবক, এদিক চাও, শুনছো, শুনছো? 10 নম্বর লঞ্চটার তিনতলা নিচতলা আগুন লাগছে বাবা। ওই তিনতলার মধ্যে একটা হাফেজে কোরআন ছিল, জোরে কন সুবহানাল্লাহ। ও পাগড়ি পাইছে, নতুন ঢাকার থেকে পাগড়ি পাইছে। আরে লঞ্চে উঠে মোবাইল করছে, আম্মু, আম্মু রে, ঢাকার মাদ্রাসা থেকে পাগড়ি পাইছি। আম্মু, তোর মনের আশা পুরা হইছে, আমি হাফেজ হইয়া গেছি। ও মা, আমার হুজুরেরা পাগড়ি পরাই দিছে। কত আশা গরিবের পোলার, কত আশা। মায়েরে মোবাইল করে, আম্মু রে, আমি মাথায় পাগড়ি পাইয়া গেছি, মাথার পাগড়ি আইনা মাগো তোমারে দেব। হুজুরেরা বলছে, হাসরের মাঠে নাকি আল্লাহ তোমাগো মাথায় পাগড়ি পরাইবে। আমাদের বরিশালের গরিব মায় ডাক দেখা, বাবা, ভালো করিয়া লঞ্চে চড়, তুই কেমন পাগড়ি পাইছো বাবা, দেখতে মনে চায়। ওরে গরিবের আশা, 10 থেকে 15 বছর বয়স হইবে, লঞ্চে চড়ছে সদরঘাট থেকে, ও তো জানে না ওই লঞ্চে আগুন লাগবে। পাগড়ি লইয়া বারবার মারদারে মোবাইল করে, আম্মু রে তুমি দোয়া করো, আমি লঞ্চের মধ্যে ডেকে বসে আছি মা। ও মা, সিট পাই নেই, আমরা গরিব মানুষ মা গো, একটা টিকিট কাটতে পারি না। ও আম্মু রে, এই লঞ্চের মালিকের বলছি, মালিক রে আমরা গরিব, আমি হাফেজে কোরআন। লঞ্চের মালিক এই ঘটনা শুনে কয়, বাবা তোর টাকা দেওয়া লাগবে না। মাগো আমি ট্যাগের মধ্যে বসে আছি মা, আমার শীত করে। তখন কিন্তু শীতের মাঘ মাস ছিল বাবারে। ওই পোলায় বারবার মারদারে মোবাইল করে, মাগো আমার পাগড়িটা মাথার মধ্যে আছে মা। আমাদের গ্রামের মহিলা ডাক দিয়া কয়, বাবা পাগড়িটা দেখমু তুই কেমন আমার বাবা পাগড়ি পাইছ, তোরে হাফেজ বানাইতে যাইয়া মানুষের বাড়ি কাজ করছি, মানুষ কত কথা বলছে, আমারে বারবার বলছে কাজের বুয়া তোর ছেলে কি আবার হাফেজ হইবে নাকি? বাবা কত কথা শুনছি মানুষের, আজকে কথার অবসান হইয়া যাবে। ওদিকে মায় তো জানে না আজকে জীবনের সব শেষ হইয়া যাবে। রাত্র 2:30টার সময় লঞ্চের নিচতলায় যখন আগুন লাগিয়া গেল, ওই ছেলে মোবাইল করে কয়, মা তুমি গো, ও আমার মা গো, ও মা লঞ্চে আগুন লাগছে। ঘটনা শোনার সাথে সাথে মা একটা চিৎকার মারিয়া আগায় বেহুশ হইয়া পড়িয়া গেছে। ডাক দেখা, বাবা আমার পাগড়ি কই? ও বাবা তুই না হাফেজ হইছ, তুই না পাগড়ি নিয়ে আসবি, আমি মায় বইয়া রইছি তোর পাগড়ি দেখব। ও বাবা তুই আমার ফাঁকি দিস না বাবা। ওই ছেলে ডাক দেখা, আম্মু রে নিচতলায় আগুন লাইগা গেছে আম্মু, আমার আর নামার কায়দা নাই। আল্লাহ আল্লাহু আল্লাহ। তিনতলা লঞ্চের নিচতলা পুইরা গেল, কত মানুষ মারা গেল। দুই তলায় আগুন লাগলো, পুড়িয়া সব ভস্ম হইয়া গেল। সকালবেলা সাংবাদিকেরা খুঁজতে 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 বাবারে তালাশ করিয়া দেখে মানুষের পোড়া মাথা পইরা রইছে, কত মানুষের জুতা পরিয়া রইছে, কত মায় ছেলের বাচ্চার জামা লইয়া কান্দে, হাতের মধ্যে জামা কাপড় পোড়া জামা কাপড় লইয়া মায়ে চিৎকার মারে। ওই হাফেজে কোরআনের মায় আইছে, হাফেজে কোরআনের খোঁজে বাবা কোথাও পায় না। ওরে পাগলিনী মায়ে গড়ায় আর কয়, আমার বাবাই গো, মায়ের চেনো, মায় কত ভালোবাসে। ওরে ময়দানের মধ্যে তিনটা তালার পুরা তালায় গড়ায় আর কয়, আল্লাহ তুমি না হাফেজের মহব্বত করো, আল্লাহ তুমি না কোরআন শরীফে আগুন লাগতে দাও না। ও আল্লাহ, আমার পোলাটা তো জেন্দা কোরআন শরীফ ছিল আল্লাহ, ওর দুইটা সিনার মধ্যে তো তোমার কোরআন 30 পারা ভরা ছিল। ও মাওলা, তুমি কেমনে পড়ছো? তোমার কোরআন তুমি কেমনে পড়লা? এই কথা জনম দুখুনি কয়, আর তিনতলা লঞ্চের মধ্যে গড়ায়, মাথায় কাপড় নাই, চুলগুলো এলোমেলো হইয়া গেছে, বাবা বাবা কইয়া গড়ায়। এর মধ্যে সাংবাদিকের একটা রুমের কর্নারে যাইয়া দেখে একটা ছেলে বাজান বাসা আছে, পশম পরে নাই। ওই ছেলেটা ধরিয়া আনছে বাবা, তাকাইয়া দেখে ওর কোরআন ওর বুকের মধ্যে একজেল কোরআন লইয়া বইয়া রইছে। আল্লাহ, একটা পশম পরে না। মায়ের জনম দুখুনি দৌড়ে আইছে, আমার বাবাই কই, আমার বাবাই কই? আইয়া যখন পা জড়াইয়া চুমা দিছে, এইটা আমার বাবা। ওই পোলায় ডাক দেখায়, মা গো, আল্লাহ আল্লাহর কোরআন হেফাজত করছে, আগুনে ভরতে পারে না। নারায় থাকবে। আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। যারা চোখে পানি আসে আলহামদুলিল্লাহ কইয়া মোনাজাত দাও বাবা, আর যাদের চোখে পানি আসে নাই, পাথর হইয়া গেছে, ভালো করিয়া বুঝিয়ে নিও, জাহান্নামের আগুন ছাড়া তোমার চোখে পানি আসবে না। মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওই জাহান্নামের চুলায় তোমার হিট না দেওয়া পর্যন্ত তোমার চোখে পানি আসবে না। এই ময়দান থেকে দুইটা যুবক দাঁড়াবা, মায়ের যারা পাগল, যারা আব্বারে ভালোবাসো, যারা নবীরে ভালোবাসো, দুইটা যুবক ময়দান থেকে দাঁড়াও। আজকে আমার সামনে ওয়াদা করবা, আর জীবনে দাড়িটা বেলেট লাগাবা না। যদি পারো দুইটা যুবক মায়ের পাগল হইলে দাঁড়াও। কে কে আসো ময়দান থেকে দাঁড়াও, কে কে আসো? আল্লাহু আকবার কই কেউ দাঁড়াইতে পারো? আল্লাহু আকবার কই দাঁড়িয়ে রাখবা, দাঁড়িয়ে রাখবা, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, আল্লাহু আকবার কই দাঁড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায় থাকবে। আমার সামনে আয়, আমার পাগড়িটা ধর, আমার পাগড়িটা ধরো ভাই, ধর দাও, ধর দাও, ধর দাও। মায়ের পাগল আয়, চোখে অনেকের পানি এসে পানি নিয়ে আসো। কার মায় অসুস্থ জানি না, কে জানি নিজের হাতে নিজের পরাণ পাখিরে কবরে রাইখা আইসো। ওরে পরাণ পাখি ভুলে গেছো পাখিরে, মার মতো পরাণ পাখি আর দুনিয়ায় কেউ নাই। কারে পাখি কইয়া ডাকো কপাল পোড়া, ওই পরাণ পাখি যদি একদিন চলিয়া যায় আর পাবি না। বউ চলিয়া গেলে বউ পাওয়া যায়, সব পাওয়া যায়, আর মায় যদি তোরে ফাঁকি দেয়, ও ভাই, মাহফিল দেছো কান্দো, ওরে মায়ের ব্যথায় কারা কারা কানতে পারো, আমার মাওলায় দেখবে। স্টেজ থেকে আমি কান্নার আওয়াজ পাইতেছি, ময়দানে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ, আপনি তাকাই দেখেন কোন যুবক আমার পাগড়ি ধরছে। আমি মুসাফির, আমার কান্দেই পাগড়ি থাকে। আল্লাহ, আয় আল্লাহ, এই পাগড়ি দিয়া কত ওলি আল্লাহর পাও মুছাইছি। আল্লাহ, এই পাগড়ি কারা কারা ধরছে আল্লাহ দেখো। আল্লাহ, এই পাগড়ি আল্লাহ রমজান মাসে মক্কা মদিনায় এতেকাফ করবে, এই পাগড়ি সিনায় থাকবে রে যুবক। আয়, আয়, আয়। একটু চোখের পানি ছাড়িয়ে ডাক দে আল্লাহ। আমরা দাড়ি কাটবো না, বলো, আমরা দাড়ি কাটবো না, আমরা দাড়ি ছাঁটবো না। আয় আল্লাহ, কবুল করিয়া নাও, চোখের পানিগুলো কবুল করো। আলহামদুলিল্লাহ বলে সারেন, বসেন। আলহামদুলিল্লাহ। নিয়াত যদি খাঁটি হয় বাবা, ওয়াদা করো, আর জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দেবেন না। আমি সহ আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে। লিল্লাহে তাকবীর। যুবক ভাইরা, এই দেলোয়ার ভাই সহ এলাকার বাসী সহ, এই বাড়ির লোকেরা সহ যারা মাহফিলের বন্দোবস্ত করে, এই মাহফিলের সাথে থাকবেন কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহরে দুইটা হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহফিল দরকার আছে কি নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাত উঠাও, পর্দার আড়ালের মহিলারাও হাত উঠান। মনের বোঝানো রে মা, এই ঘরের মধ্যে একদিন রঙিন শাড়ি চুড়ি পরে নতুন বউ হয়ে আসে। আবার এমন একটা দিন আসবে, এই ঘর থেকে সাদা পাঁচখান কাপড়ের প্যাকেট বানায় বের করে দেবে। সেদিনে ছেলেরা কাঁদবে, মামা বলে, মেয়েরা কাঁদবে মামা বলে। আর তো মা তুমি সাড়া দিতে পারবা না। কত মানুষ আইলো গেল, থাকতে কেউ পারল না। মুরব্বী, তোমার একদিন যাইতে হবে, আর আসা হবে না। একটু বলো না মহব্বতে, সন্তান মায়েরে বলতে পারে মায়, সন্তান বলে না। মাগো, নিদানে পড়িয়াও মায় সন্তানের বদদোয়া করে না।
বাবা, কয়েক বছর আগে আমি বাবা গেছিলাম ভোলা মাহফিল করার জন্য। ভোলা, এই তো পার্শ্ববর্তী নোয়াখালী, এই যে বাবা কাছাকাছি চাঁদপুর, ভোলা একটা দ্বীপ বাবা, মাহফিল করার জন্য গেছি। বাবার এক লোক আমার পাও ধরে, পুলিশ অফিসার, পরে শুনতে পারলাম এলাকার লোকেরা কয়, "হুজুর, উনি আমাদের ওসি।" আমার পাও ধরে কান্দে বয়ানের মধ্যে, একটা দৌড় দিয়ে ডিউটি শুদ্ধ ডিউটি রাইখা একটা দৌড় দিয়ে এসে আমার পাও ধরে ধরছে। সব পাও ধরে ধরে বলে, "হুজুর রে, তুমি তো বাড়িতে যাইয়া মায়েরে পাবা, আমি বাড়িতে যাইয়া মায়েরে পাবো না।" আল্লাহ, এই মাঠে কি জানি আজকে মোনাজাতের পর বাড়িতে যাইয়া দরজায় দরজায় কানবে, ও মুরব্বী, দরজায় দরজায় কানবা, আর ওই মাকে দেখতে পারবো না। মায়ে যে কত ভালোবাসে, বুঝবি মায়ে মরার শেষে। বাবায় তোর জন্য কত করে, বুঝবি বাবায় মরার পরে। বাবারে ভালোবাসো না, চোখে দেখতে পারো না। তাকাইয়া দেখো, যাদের এই মাঠে বাবা নাই, তাদের চোখের দিকে তাকাইয়া দেখো, তাদের চোখ বাইয়া বাইয়া পানি পড়তেছে। আল্লাহ, আয় আল্লাহ, আমি এই ময়দানে বেশিরভাগ মানুষ দেখতেছি কান্দে। আল্লাহ, আয় আল্লাহ, বেশিরভাগ মানুষের অন্তর খোলা। দিল ভরসা, দিল খোলসা, আল্লাহ ভরসা, দিলে কালি কপালের ছালি। আল্লাহ, দিল যাদের সহজ তাদের সূরা জানা লাগে না, দিল যাদের সহজ তাদের একামত জানা লাগে না। জায়নামাজে দাঁড়াইয়া শুধু বললেই মাওলায় কবুল করিয়া নেয়। আর যার দিলে কালি পড়িয়া আছে, মক্কার ইমাম হইলেও অন্তরের ময়লা দূর হয় না। আল্লাহ, অনেক মানুষ এখানে দাড়ি পাকা কান্দে। আল্লাহ, আল্লাহ, তুমি নাকি দাড়ি পাকা মানুষের হাত ফিরাইতে লজ্জা পাও, তোমার লজ্জা কোথায়, কোথায়, কোথায়? একটু মাঠের দিকে আল্লাহ তাকাইয়া দেখো, একটু ময়দানটার দিকে তাকাই দেখো। অল্প বয়সী পোলাপান কান্দে আল্লাহ, ওদের মাও আছে, আব্বাও আছে আল্লাহ, তারপরও কেন কান্দে? একটু চাইয়া দেন না, একটু তাকাই দেখেন, ওর দিকে তাকান, একটু তাকাই দেখেন না, আগুন লাগছে। ওর গুনাহ কম, এই জন্য ওর কান্না অল্পতে আসে বাবা। তোমার আমার বয়সও বেশি, গুনাও বেশি, আর ওর বয়সও কম। একটু চাইয়া দেন না, একটু চাইয়া দেখেন না কেমনে কান্দে মালিক রে। ওর মাও আছে, ওর আব্বাও আছে, তারপরও কান্দে। ও কেন জানি কান্দে। কোন দিন মায় চলিয়া যাবে ফাঁকি দিয়া।